গরম গরম ধোয়া তোলা ভাতের সাথে এমন একটা ভর্তার রেসিপি হলে আমার তো আর কিছুই লাগে না। যারা ভর্তা খেতে পছন্দ করেন, স্পেশালি আমার আজকের রেসিপি তাদের কাছে ভীষণ ভালো লাগবে। আজীবন মনে থাকবে এই পাটায় বেটে নেওয়া ভর্তার স্বাদ, খেতে খুবই মজার হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। মজাদার এই ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম ছোট আলু নিয়েছি। আর একদম এই ছোট সাইজের আলুগুলো কিন্তু আপনারা বাজারে খুব সহজেই এখন পেয়ে যাবেন। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ আলুর গায়ে যথেষ্ট পরিমাণে কিন্তু ধুলোবালি লেগে থাকে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। তো আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাট যথেষ্ট পরিমাণে পানি কিন্তু এখনও রয়ে গেছে। আর যে এক্সট্রা পানি রয়েছে সেটা আমি ফেলে দিব। ফেলে দিয়ে আলুগুলোকে আবার একটু প্যানের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। করে আলুর গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা কিন্তু একদম শুকিয়ে যাবে, আর এটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে যাবে। আর এভাবে এক্সট্রা পানিটা শুকিয়ে নিয়ে এই ভর্তাটা তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এই আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। তো আজকের এই ভর্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি, আর ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নিয়েছি কিছু টুকরো করে নেওয়া পেঁয়াজ, এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো প্রথমেই আমরা পাটায় এই শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারে করবেন না, শিলপাটায় বেটেই কিন্তু এই ভর্তাটার স্বাদ ভালো আসে। আর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচটাকে আগে খুব ভালো করে বেটে নিতে হবে। তো আমি শুকনো মরিচটাকে ভালো করে বেটে নিচ্ছি, একেবারে মিহি পেস্ট করার কোনো প্রয়োজন নেই। আর শুকনো মরিচটাকে কিন্তু কোনোভাবে টেলেও নেওয়া যাবে না, জাস্ট এভাবেই কাঁচা অবস্থায় শুকনো মরিচটাকে ভর্তার মধ্যে ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা মোটামুটি আধা বাটা টাইপ হয়েছে। এবার পেঁয়াজের টুকরোগুলো বেটে নিতে হবে। তো চেষ্টা করবেন অবশ্যই মরিচটাকে আগে বেটে নিতে, তা না হলে দেখা যাবে যে মরিচটা সহজে কিন্তু পেস্ট হতে চায় না। পেঁয়াজের টুকরোগুলো দিয়ে বেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে এরকম আধা বাটা টাইপ করে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজটা একবারে মিহি পেস্ট করা যাবে না, একটু গোটা গোটা টাইপ থাকবে। এগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে এটাকে বেটে নিব। এই ভর্তাটা করতে গেলে একটু কষ্ট হয়ে যায় মরিচটাই বেটে নেওয়া, আর বাকি উপকরণগুলো বেটে নেওয়া কিন্তু খুব বেশি কষ্টসাধ্য ব্যাপার নয়। তো পেঁয়াজ আর মরিচের সাথে খুব ভালো করে আলু বাটাটাকে মেখে নিতে হবে, খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে যাতে সবকিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আবার ওইটাকে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর এই ধনিয়া পাতার কারণে এই আলু ভর্তার স্বাদ খুব ভালো হবে। আর এইভাবে পাটায় বেটে আলু ভর্তাটা করে দেখবেন খেতে এত মজার হয়, আমার তো অলরেডি জিভে পানি চলে এসেছে। আর গরম গরম ধোয়া তোলা ভাতের সাথে এই ভর্তাটা তো জাস্ট অমৃত লাগে। আপনারা একবার হলেও এভাবে ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।